ষোলোশো একান্ন সালে উদয়পুরের মহারানা জগৎ সিং প্রথম নির্মাণ করেছিলেন জগদীশ মন্দির, যেটি তখনকার দিনে জগন্নাথ রায় মন্দির নামে পরিচিত ছিল। মন্দির তৈরি করতে মহারানার খরচা হয়েছিল আনুমানিক পনেরো লক্ষ টাকা। মহারানা এত লক্ষ টাকা খরচ করে কেন এই মন্দির নির্মাণ করেছিলেন? মন্দির তৈরিতে কোন শিল্পকলার ব্যবহার করা হয়েছিল? আজকে জানব জগদীশ মন্দিরের সমস্ত অজানা তথ্য। নমস্কার বন্ধুরা, আমি মমিতা আপনাদের সামনে নিয়ে এসেছি অভিযানের আরেকটি পর্ব নিয়ে।
সাদা মার্বেল পাথরের দ্বারা তৈরি বত্রিশটি সিঁড়ি ক্রস করে আমাদের পৌঁছে যেতে হবে মন্দিরের মেন হল ঘরে। মন্দিরের তৈরিতে যে শিল্পকলার ব্যবহার করা হয়েছিল সেটিকে মহামারু আর্কিটেকচার বা সোলাঙ্কি স্টাইলের আর্কিটেকচারও বলা হয়ে থাকে, যেটি শুরু হয়েছিল এগারো থেকে তেরো শতকে রাজস্থান এবং গুজরাটে। জগদীশ মন্দিরের উচ্চতা উনআশি ফুট। মন্দিরে প্রধান মণ্ডপের অপর দিকেই রয়েছে পিতলের তৈরি গরুড়ের মূর্তি। হিন্দু মাইথোলজি অনুসারে গরুড়কে ভগবান বিষ্ণুর বাহন বলা হয়ে থাকে। এই মন্দিরে ভগবান বিষ্ণুর যে মূর্তিটি আমরা দেখতে পাই সেটি সম্পূর্ণ একটি কালো কোষ্ঠী পাথরের দ্বারা তৈরি করা রয়েছে। মন্দিরের চারিদিকে রয়েছে গণেশ, সূর্যদেব, মাতা শক্তি এবং ভগবান শিবের আলাদা আলাদা মন্দির। এই মন্দিরের সবচেয়ে বড় উৎসব হলো রথযাত্রা, যখন এই মন্দির থেকে বিষ্ণুর রথ বের করা হয় এবং সমস্ত শহরে এই রথ প্রদক্ষিণ করে থাকে। মন্দিরের পাথরের নির্মাণে রামায়ণ মহাভারতের বিভিন্ন দৃশ্য অপূর্ব দক্ষতায় ফুটিয়ে তোলা রয়েছে, যেখানে একদিকে রয়েছে রাম রাবণের যুদ্ধের দৃশ্য, অন্যদিকে রয়েছে কৌরব আর পাণ্ডবদের যুদ্ধ। কিছু কিছু দৃশ্য এমন অদ্ভুত দক্ষতায় খোদাই করা রয়েছে যেখানে সূর্যের আলো পড়লে ওটি আলাদাভাবে উজ্জ্বল করে ওঠে। মন্দিরের প্রবেশ সিঁড়িতে একটি বিশ্বাস প্রচলিত রয়েছে যে যদি কেউ পুজোর সময় এখানে উপস্থিত হয় তাহলে তার জীবনের সমস্ত বাধা দূর হয়ে যায়। স্থানীয়রা এই সিঁড়িকে মুক্তির সিঁড়ি বা মুক্তির পথ বলেও মেনে থাকেন।
মন্দিরে দুইবার আরতি করা হয়। প্রথম আরতি হয় সকালবেলা। সন্ধ্যার সময় এই মন্দিরে যে আরতি করা হয়ে থাকে, সেই আরতিতে প্রতিদিন নিয়ম করে একশোটি প্রদীপ জ্বালানো হয়ে থাকে। এই আয়োজন এই মন্দিরকে একটি মায়াবী পরিবেশে পরিণত করে এবং এটি ভক্তদের জন্য অত্যন্ত পবিত্র মুহূর্ত হয়ে ওঠে। জগদীশ মন্দির নির্মাণের সময় রাজা জগৎ সিংয়ের আদেশে একটি গোপন সুড়ঙ্গ তৈরি করা হয়েছিল, যা সিটি প্যালেসের সঙ্গে যুক্ত ছিল। বিপদের সময় মন্দির এবং প্যালেসের মধ্যে দ্রুত চলাচলের জন্য রাজাজি এই সুড়ঙ্গটি নির্মাণ করেছিলেন। জনশ্রুতি রয়েছে যে এই মন্দির নির্মাণের সময় মেওয়ারের যে রাজারা ছিলেন, তারা এই মন্দিরের নিচে গুপ্তধন লুকিয়ে রেখেছিলেন, যা এখনও আবিষ্কৃত হয়নি, যা এই মন্দিরকে ইতিহাসে আরও রহস্যময় করে তুলেছে। মন্দিরের ভিতরে কিছু কিছু স্তম্ভ এমনভাবে নির্মাণ করা রয়েছে যেগুলোকে আঘাত করলে সঙ্গীতের আওয়াজ শোনা যায়। এই ধরনের স্তম্ভ প্রাচীন ভারতীয় স্থাপত্যকলার একটি বিস্ময়কর উদাহরণরূপে এখনও দাঁড়িয়ে রয়েছে। মন্দিরটি এমনভাবে তৈরি করা হয়েছে যে প্রতি বছরের একটি নির্দিষ্ট দিনে সূর্যের আলো সরাসরি ভগবান বিষ্ণুর মূর্তির ওপর পড়ে থাকে। এটি সে সময় জ্যোতির্বিজ্ঞানের একটি উচ্চমানের দক্ষতাই প্রদর্শন করে থাকে। মন্দিরের চূড়ায় থাকা ধ্বজাটিও প্রতিদিন বদলানো হয়। তবে অবাক করার বিষয় হলো, এটি সবসময় একচালা অবস্থায় থাকে, এমনকি প্রবল ঝড়ের মধ্যেও এটি কখনো জট পাকায় না। মন্দিরের কিছু অংশে বিশাল আকারে বেলজিয়ান কাচের ব্যবহার করা হয়েছে, যা সে সময় রাজস্থানে খুব কমই দেখা যেত। এটি মন্দিরের গঠন শৈলীতে একটি অভিজাত সৌন্দর্য যোগ করে থাকে।
আশা করব অভিযানের এই পর্ব আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ফিরে আসব অভিযানে আরেকটি পর্ব নিয়ে, যেখানে আপনাদের সঙ্গে আমিও নতুন কিছু জানবো, শিখব। ভালো থাকবেন, ভালো রাখুন সকলকে।